বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা SSC ছাব্বিশ ব্যাচ এর পরিসংখ্যান বিষয়ে আলোচনা করব। পরিসংখ্যান বিষয়ে ক্লাস এক। তো আমরা যতটুকু জানি বা যতটুকু আমরা সবাই বুঝি, আমাদের সকল স্টুডেন্টের জন্য পরিসংখ্যান এই চ্যাপ্টারটা একটু মোস্ট ইম্পর্টেন্ট আর সবার আশা ভরসার চ্যাপ্টার এটা আশা করি, কারণ সবাই চায় এই চ্যাপ্টার থেকে যদি কোশ্চেনে অ্যান্সার করা যায় বা মোটামুটি সবচেয়ে সহজ চ্যাপ্টার এটাই। তো প্রথমত আসি এই চ্যাপ্টারের টপিকগুলো কী কী। প্রথমত টপিকগুলো নিয়ে আলোচনা করি। উপাত্তের সারণী তৈরি, উপাত্তের প্রচুরক, উপাত্তের মধ্যক, উপাত্তের গড়, উপাত্তের গণসংখ্যা বহুভুজ বা শুধু গণসংখ্যা বহুভুজ থাকতে পারে, উপাত্তের আয়তলেখ, উপাত্তের অজীব রেখা আঁকো। এই সব কটা যে মোট ষাটটা টপিক আছে, আরও কিছু ছোট ছোট টপিক আছে যেগুলো ম্যাথ করানোর সময় আমরা ক্লিয়ার করব। এখানে প্রথমত সবকটায় আমরা যে ম্যাথগুলো করব, যে যে টপিকগুলো আছে এগুলো অবশ্যই বিন্যস্ত উপাত্ত থেকে করতে হবে। সুতরাং তাহলে এখানে বুঝলাম আমরা যে পরিসংখ্যানের উপাত্ত একটা দু ধরনের, একটা অবিন্যস্ত একটা বিন্যস্ত। আমরা কাজ করব বিন্যস্ত উপাত্ত নিয়ে। তো প্রথমে আসা যাক আমরা সারণী তৈরি। সারণী তৈরি করার আগে কিছু পূর্ব শর্ত আছে। প্রথমত পরিসর নির্ণয় করতে হবে। তো পরিসরের সূত্রটা কি আমরা জানি যে পরিসর সমান উপাত্তের সর্বোচ্চ মান বা সংখ্যা, যে যেটা ব্যবহার করতে পারি আমরা, সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন মান বা সংখ্যা যোগ ওয়ান। তো পরিসর আমরা সারণী তৈরি করার আগে যেটা কাজ করব, পরিসর নির্ণয় করে নেব। পরিসর হচ্ছে উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। শুধু পরিসর বাহির করলে হবে না, পরিসরের সাথে একটা লাগবে শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান, আমরা যে যেটা বুঝি। তাহলে শ্রেণীর সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণীর ব্যবধান। এগুলো সারণী তৈরি করার আগে বের করে নিতে হবে। তো এখন আসো আমরা একটা সারণী তৈরি করি। আমাদের এখানে একটা উপাত্ত দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান পাঁচ ধরে নিচের উপাত্তগুলোর সারণী তৈরি করো। তাহলে আমরা একটু আগে যেটা দেখলাম যে সারণী তৈরি করার পূর্ব শর্ত কি, সেগুলো আমাকে জানা লাগবে। তাহলে এখন আসি আমরা সারণী তৈরি।
সারণী তৈরি। তো সারণী তৈরিতে আমাকে লাগে পরিসর। তাহলে পরিসরের জন্য আমার কি প্রয়োজন সেগুলোকে বাইর করে নেব। পরিসরের জন্য আমার প্রয়োজন যে উপাত্তের সর্বোচ্চ মান। তাহলে উপাত্তের সর্বোচ্চ মান সমান আবার উপাত্তের সর্বনিম্ন মান। তাহলে উপাত্তের সর্বোচ্চ মানগুলো আমরা খুঁজবো, আমরা একটু ধারাবাহিকভাবে খুঁজবো, হঠাৎ করে আমরা এক জায়গা থেকে মান নেব না, তাহলে আরও আলাদা মান থাকতে পারে। যেমন প্রথমে আছে কত? সাতষট্টি, একাত্তর, তারপরে সাতাত্তর আছে, তারপরে আছে আপনার পঁয়ষট্টি, তারপরে আমরা সর্বোচ্চ বড় পাইছি এখানে সাতাত্তর, তারপরে এভাবে আসি, তারপরে কত আশি, তারপরে আছে চৌরাশি, তারপরে চৌরাশির চেয়ে বড় নাই, চৌরাশি, চৌরাশি আপাতত বড় পাইছি আমরা, তারপরে আমাদের মান আছে কত আটাশি। তাহলে আমরা সর্বোচ্চ মানটা যেটা পাইলাম সেটা হচ্ছে এইটটি এইট। এখন আমরা খুঁজবো সর্বনিম্ন মান। তো আমার সর্বনিম্ন মান কত? সাতষট্টি, তারপর আছে কত পঁয়ষট্টি, তারপর আমি পাইছি কত একষট্টি, একষট্টির পরে যেটা একষট্টি, তাহলে আমরা সর্বনিম্ন মান পাইলাম কত সিক্সটি ওয়ান। এখন যদি আমরা পরিসর নির্ণয় করি, পরিসর সমান সূত্র যেটা জানি যে উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ কত ওয়ান না? তাহলে এখন যে যে জায়গায় যে মানগুলো আমরা পাইছি এই মানগুলো আমরা বসাইতে পারি। আমরা প্রথমে কি পাইছি যে উপাত্তের সর্বোচ্চ মান কত পাইছি আমরা এইটটি এইট, তাহলে এখানে এইটটি এইট বসাই দেই। এইটটি এইট মাইনাস কত উপাত্তের সর্বনিম্ন মান পাইছি sixty one minus sixty one plus one, তাহলে সমান sixty eight, sixty eight minus sixty one, তার মানে মান কত পাই মোটামুটি টোয়েন্টি সেভেন প্লাস ওয়ান সমান আমার মান কত আসে টোয়েন্টি এইট। তাহলে আমরা পরিসর কত পাইলাম টোয়েন্টি এইট পাইলাম, উপাত্তের পরিসর পাইলাম আমরা টোয়েন্টি এইট। এখন আসি আমরা শ্রেণীর সংখ্যা। যদি আমরা এখানে বাইর করি যে শ্রেণীর সংখ্যা শ্রেণীর সংখ্যা সমান, সূত্রটা আমরা কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর আমরা কত পাইছি? টোয়েন্টি এইট পাইছি। দেখো এখানে সুন্দর করে প্রশ্ন উল্লেখ করা দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান কত ধরে? পাঁচ ধরে। যদি এখানে উল্লেখ করা না থাকতো তাহলে আমি আমার মন মতো ধরে নিতাম, যেহেতু উল্লেখ করে দেওয়া আছে আমি ধরতে পারবো না মন মতো। তাহলে এটা এখন টোয়েন্টি এইটকে যদি আমি ফাইভ দ্বারা ভাগ করি, টোয়েন্টি এইটকে ফাইভ দ্বারা ভাগ করলে আমার মোটামুটি আসে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স। তো ফাইভ পয়েন্ট সিক্স আমরা কখনো কি দেখছি যে শ্রেণীর সংখ্যা দশমিকে আসে যে টু পয়েন্ট ফাইভ ক্লাস হলো টেন পয়েন্ট ফাইভ ক্লাস, এগুলো তো আমরা জানি না। শ্রেণীর সংখ্যা কি হয়? টু, থ্রি, ফোর এরকম পূর্ণ সংখ্যা হয়। তো আমরা পূর্ণ সংখ্যায় যাবো যে ফাইভের পরে কোন সংখ্যা আসে? সিক্স, তাহলে আমরা সিক্স লিখবো। যদি কেউ চায় এখানে সর্বসম কথাটা উল্লেখ করতে পারে। তাহলে শ্রেণীর সংখ্যা আমার কত আসলো? সিক্স। এখন প্রশ্নে আসি, সারণী তৈরির ক্ষেত্রে আমার যা যা জানা প্রয়োজন, সারণী তৈরির ক্ষেত্রে আমার আগে যা জানা প্রয়োজন, যেগুলো আমার লাগে এগুলো মনে রাখতে হবে। তো আমি একটু এখানে সুন্দর করে সাইটে নোট করে দিলাম যে সারণী তৈরি করতে যা যা প্রয়োজন, সারণীতে যা লাগে, সারণীতে যা যা লাগে। এক, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। দুই, ট্যালি চিহ্ন। তিন, গণসংখ্যা, তিন গণসংখ্যা। এই তিনটা আমার সারণীতে প্রয়োজন। তো আমি এখানে শ্রেণীর সংখ্যা কত পাইছি? ছয় পাইছি। তাহলে আমরা যদি সারণীটা অঙ্কন করি, এখানে সুন্দর করে লিখে নেব যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে সারণী তৈরি, সারণী তৈরি। তাহলে আমরা কি লিখলাম যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে সারণী তৈরি। তাহলে সারণীতে আমার যা যা প্রয়োজন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আমরা শ্রেণীর সংখ্যা যা আসছে তার থেকে দুইটা বেশি নিলাম, কারণ আমাকে এই যে এই কথাগুলো লিখতে হবে একটাতে, আর একটাতে মোট গণসংখ্যা আমরা দেখাবো। তাহলে প্রথমত শ্রেণীব্যাপ্তি শ্রেণীব্যাপ্তি। দুই, ট্যালি চিহ্ন। তিন, গণসংখ্যা। গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়, এটা আমরা এখান থেকে শিখে যাব, এটা আমাদের গড় নির্ণয়ের ক্ষেত্রে লাগবে। গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়। তো সুতরাং আমরা শ্রেণীব্যাপ্তিটা লিখব কোথা থেকে? এটা তো শ্রেণীব্যাপ্তি শুরু করবো আমরা সর্বনিম্ন উপাত্ত থেকে। আমার সর্বনিম্ন উপাত্ত কত? Sixty one. সুতরাং আমি সিক্সটি ওয়ান থেকে শুরু করব। তাহলে আমি যদি সিক্সটি ওয়ান সিক্সটি ওয়ান থেকে কয় ঘর যাব? পাঁচ ঘর যাব। সিক্সটি ওয়ান সিক্সটি ওয়ান একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। তাহলে সিক্সটি ওয়ান থেকে আমি আসবো হচ্ছে সিক্সটি ফাইভ। সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ। সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে যে একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত পাঁচটা সংখ্যা এই ঘরে আছে। একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত পাঁচটা সংখ্যা, যেমন দেখো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পাঁচটা সংখ্যা এই শ্রেণীতে অবস্থিত। তারপরের সংখ্যা নেব আমি সিক্সটি সিক্স থেকে শুরু করব। তাহলে কত আসে? সিক্সটি সিক্স, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। তাহলে কত আসলো আমার এখানে? ছেষট্টি, সাতষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। তাহলে কত আসলো আমার এখানে? সত্তর আসলো। সত্তরের পরের সংখ্যা এখানে লিখবো আমি কত? একাত্তর। একাত্তর থেকে আবার কত? একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। তাহলে আবার কত আসলো আমার এখানে? পঁচাত্তর আসলো। পঁচাত্তরের পরের সংখ্যা কত? সাতাত্তর। সাতাত্তর থেকে কোথায় যাব আমি? সরি, পঁচাত্তরের পরের সংখ্যা হচ্ছে ছিয়াত্তর। পঁচাত্তরের পরের সংখ্যা কত হচ্ছে? ছিয়াত্তর। তো ছিয়াত্তর থেকে কোথায় যাবে? আশি। তারপর আবার আসো, আশির পরের সংখ্যা একাশি। একাশি থেকে যাবে হচ্ছে পঁচাশি। পঁচাশির পরের সংখ্যা কত হচ্ছে? ছিয়াশি। ছিয়াশি থেকে আমার যাবে নব্বই। তো একটা বিষয় লক্ষ্য করো, সারণী দেখো, সর্বনিম্ন সংখ্যা থেকে মানে উপাত্তের সর্বনিম্ন সংখ্যা থেকে শুরু হয়ে শেষ হয়েছে সর্বোচ্চ সংখ্যা পর্যন্ত। দেখো এখানে ছিয়াশির পরে ছিয়াশি থেকে আটাশির মাঝে অবশ্যই এইটটি এইট সংখ্যাটি আছে। তো এখন সে ট্যালি চিহ্ন, ট্যালি চিহ্ন অনেকে অনেকভাবে করে। তো আমার কাছে যেটা সহজ মনে হয়, আমি যেটা আমার স্টুডেন্টদেরকে বলি, যেটা করার সিস্টেমটা হচ্ছে কি, অনেকে আগে করে কি যে একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত এর মাঝে যে সংখ্যাগুলো আছে এগুলো আগে এখানে গণে নেয়, গণে নিয়ে এখানে তো একটা ট্যালি চিহ্ন দেয়। তো সুতরাং আমি এটা করব না, আমরা করব হচ্ছে প্রথমত সাতষট্টি সংখ্যাটি কোথায় আছে, গোল মার্ক করে সাতষট্টি সংখ্যাটি কোথায় আছে এখানে, এই যে এখানে আছে সাতষট্টি। সুতরাং এখানে আমি একটা কি দেবো, একটা চিহ্ন দিলাম। তারপরে কত আছে এখানে আমার? একাত্তর। একাত্তরটা কোথায় আছে এখানে? আমার একাত্তরটা আছে এই ঘরে আছে, তাহলে আমি এখানে একটা দিলাম। সেম নিয়মে আবার দেখবো আমার কত আছে, সাতাত্তর। সাতাত্তরটা কোথায় আছে এখানে? সাতাত্তরটা আছে আমার এই যে ছিয়াত্তর থেকে আশির মাঝে, সুতরাং ছিয়াত্তর থেকে আশির মাঝে একটা দিলাম আমি। আবার দেখব আমার কত আছে, পঁয়ষট্টি আছে। পঁয়ষট্টি কোথায় আছে? এই যে একষট্টি থেকে পঁয়ষট্টি, এখানে আছে পঁয়ষট্টি সংখ্যাটা। আবার যদি আমি আসি বাহাত্তর, এই যে এই বাহাত্তর সংখ্যাটা কোথায় আছে? বাহাত্তর সংখ্যাটা আছে একাত্তর থেকে পঁচাত্তরের মাঝে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন দিলে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম। আবার কত আছে আমার? আশি। এই আশি সংখ্যাটা কোথায় আছে? এই যে এখানে আছে যে ছিয়াত্তর থেকে আশি, তাহলে এখানে একটা চিহ্ন দিলাম। তারপর আছে কত? চৌরাশি। চৌরাশি কোথায় আছে? একাশি থেকে পঁচাশির মাঝে চৌরাশি আছে, তাহলে এখানে একটা দিলাম। তারপরে কত আছে আমার? আশি। আশি কোথায় আছে? আশি আছে কত? ছিয়াত্তর থেকে আশির মাঝে, ছিয়াত্তর থেকে আশির মাঝে আশি আছে, তাহলে এখানে একটা দিয়ে দিলাম। তারপরে কত আছে আমার? একষট্টি। একষট্টি কোথায়? শুরুতে আছে আমার একষট্টি, তাহলে এখানে একটা দিয়ে দিলাম। তারপরে কত আছে? বাষট্টি। বাষট্টি কোথায় আছে? এই যে একষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে বাষট্টি আছে, সুতরাং এখানে আরেকটা দিয়ে দিলাম। তারপরে কত আছে আমার? তিরাশি। তিরাশি কোথায় আছে? এই যে একাশি থেকে পঁচাশির মধ্যে তিরাশি আছে, সুতরাং এখানে আরেকটা দিয়ে দিলাম। তারপরে আসো বিরাশি। এই বিরাশিটা কোথায় আছে? এই যে একাশি থেকে পঁচাশির মধ্যে বিরাশি আছে, সুতরাং এখানে আরও একটা ট্যালি দিলাম। তারপরে কত আছে? বাহাত্তর। বাহাত্তরটা কোথায় আছে? এই যে একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে আছে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন দিয়ে দিলাম। তারপরে কত আছে এখানে? আশি। আশি সংখ্যাটা কোথায় আছে? এই যে একাশি থেকে পঁচাশির মধ্যে আছে, সুতরাং এখানে আরেকটা ট্যালি চিহ্ন দিয়ে দিলাম। তারপরে আছে আমার সাতষট্টি। তো সাতষট্টি কোথায় আছে? দেখো এই যে ছেষট্টি থেকে সত্তরের মধ্যে আছে, সুতরাং ছেষট্টি থেকে সত্তরের মধ্যে একটা দিয়ে দিলাম। তারপরে আবার কত আছে? আটষট্টি। কত আছে এখানে? আটষট্টি। তাহলে আটষট্টি কোথায় আছে? যদি আমি লক্ষ্য করি দেখো ছেষট্টি থেকে সাতষট্টির মধ্যে কিন্তু আমার আটষট্টি আছে, সুতরাং আমি এখানে একটা দিলাম। তারপরে আমার আছে আশি। আশি কোথায় আছে? এই যে ছিয়াত্তর থেকে আশি, এর মাঝে আশি আছে, তো দিয়ে দিলাম। তারপরে কত আছে? পঁচাত্তর। তো পঁচাত্তর কোথায় আছে? একাত্তর থেকে পঁচাত্তর, এর মাঝে কত আছে? পঁচাত্তরটা আছে, সুতরাং এখানে একটা দিয়ে দিলাম। তারপরে কত পাচ্ছি আমি? চৌষট্টি। দেখো চৌষট্টি প্রথমে আছে, একষট্টি থেকে পঁয়ষট্টির মাঝে চৌষট্টি আছে, তো সুতরাং এখানে একটা দিয়ে দিলাম। তারপরে কত আছে আমার? বাহাত্তর। তারপরে কত? বাহাত্তর। বাহাত্তর কোথায় আছে? এই যে একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে বাহাত্তর আছে। তো দেখো তো একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে বাহাত্তর আছে, এখানে আমার সংখ্যা কয়টা হয়েছে? ট্যালি কয়টা হয়েছে? এক দুই তিন চার, চারটা হয়েছে, সুতরাং পাঁচ নম্বরটা আমরা এভাবে দিয়ে দিব।
পাঁচ নম্বরটা আমরা কাটা দিয়ে দিব। বোঝাতে পারছি আশা করি সবাই রে। চারটা যখন হয়ে যাবে পাঁচ নম্বরটা আমরা কাটা দিয়ে দিব। তো কত গেল আমার বাহাত্তর গেছে। এবার আসো একাত্তর। একাত্তর কোথায় আছে? এই একাত্তর থেকে পঁচাত্তরের মাঝে আছে, সুতরাং এখানে একটা ট্যালি চিহ্ন দিয়ে দিলাম। তারপরে আছে কত? পঁচাত্তর আবার। তো পঁচাত্তর কোথায় আছে? ওই একাত্তর থেকে পঁচাত্তরের মাঝে আছে, সুতরাং এখানে আরেকটা দিয়ে দিলাম। তারপর আছে কত? তিরাশি, এইটি থ্রি। তো তিরাশি কোথায় আছে? তিরাশি একাশি থেকে তিরাশির মধ্যে আছে, সুতরাং একাশি থেকে তিরাশি, দেখো একাশি থেকে তিরাশির মধ্যে চারটা হয়ে গেছে। তো পাঁচ নম্বরটা আমি কীভাবে দেবো? অবশ্যই আমি এটা কী করব? কেটে দেব। তারপরে কত আছে? আশি। আশি কোথায় আছে আমার? এই ছিয়াত্তর থেকে আশি। তো দেখো এখানেও চার নম্বর চারটা হয়ে গেছে। পাঁচ নম্বরটা কীভাবে দেবো আমি? পাঁচ নম্বরটা আমি কাটে দিলাম। তারপরে কথা হচ্ছে আমার একাশি। একাশি কই পাবো? এই যে একাশি থেকে পঁচাশির মধ্যে, তো ছয় নম্বরটা আমি এখানে দিয়ে দিব। তারপরে আছে আমার সাতষট্টি। সাতষট্টি কোথায় আছে? দেখো সাতষট্টি আছে ছেষট্টি থেকে সত্তরের মধ্যে, সুতরাং ছেষট্টি থেকে সত্তরের মধ্যে এখানে একটা দিয়ে দিলাম। তারপরে আমার আছে চুয়াত্তর। চুয়াত্তর কোথায়? একাত্তর থেকে পঁচাত্তরের মাঝে আছে, সুতরাং এখানে আমি আরেকটা দিয়ে দিলাম। তারপরে কত আছে আমার? আটাশি। আটাশি কই আছে আমার? এই যে ছিয়াশি থেকে নব্বইয়ের মাঝে আটাশি আছে, এখানে একটা দিয়ে দিলাম। তারপরে কত আছে? উনসত্তর। উনসত্তর কোথায় আছে? এই যে ছেষট্টি থেকে সত্তরের মধ্যে আছে উনসত্তর, তাই ছেষট্টি থেকে সত্তরের মধ্যে আছে উনসত্তর, সুতরাং চারটা হয়ে গেছে। পাঁচ নম্বরটা অবশ্যই আমি কী করবো? কাটে দেবো। তারপরে কত আছে আমার? আশি। আশিটা হচ্ছে কোথায়? এই যে ছিয়াত্তর থেকে আশির মধ্যে আছে, সুতরাং এখানে আমি একটা দিয়ে দিলাম। এখন এই গণসংখ্যা কীভাবে লিখবো? এই যে ট্যালি সংখ্যাগুলো আছে, এই ট্যালি সংখ্যাগুলো আমি গণনা করে গণসংখ্যায় লিখবো। দেখো তো প্রথমে কয়টা আছে? প্রথমে ট্যালি আছে চারটা, এক দুই তিন চার, সুতরাং এখানে ফোর। তারপর আছে পাঁচ, সুতরাং এখানে কত? ফাইভ। তারপর আছে পাঁচ তিন আট, এখানে এইট। তারপর আছে কত? সিক্স। তারপর আছে কত? সিক্স। তারপর আছে কত এখানে দেখো তো, এখানেও আছে সিক্স। তারপরে আছে কত? ওয়ান। তাহলে এন ইকুয়াল, তো আমরা সবকটাই গণনা করে লিখলাম। এখানে চারটা আছে, এখানে চারটা লিখলাম, এখানে পাঁচ পাঁচটা আছে পাঁচটা লিখলাম, এখানে আটটা আছে আটটা লিখলাম, এখানে ছয়টা আছে ছয়টা লিখলাম, এখানে কয়টা আছে? ছয়টা আছে ছয়টা লিখলাম, এখানে একটা আছে। মোট দেখো কত আসে? মোট আসবে তিরিশ। সুতরাং এখানেও তিরিশটা উপাত্ত আছে, এখানেও তিরিশটা সংখ্যা আছে। যদি এখানেও তিরিশটা সংখ্যা আছে, এই তিরিশটা সংখ্যার সমান যদি এন, এন বলতে মোট গণসংখ্যা বোঝায়, এনকে বোঝায় মোট, যদি তিরিশ হয় তাহলে তোমার সারণী ঠিক আছে, যদি তিরিশের কম বা বেশি হয় তাহলে তোমার সারণী ভুল আছে। সুতরাং সারণী তৈরি করার সময় আমাদেরকে অবশ্যই এই সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে একটু ক্লাসটা আমি রিভিউ করি। প্রথমত আমার সারণী তৈরি করার জন্য সারণী তৈরি করার জন্য আমার প্রথম যে কাজগুলো করতে হবে, যে উপাত্তের পরিসর নির্ণয় করতে হবে।
উপাত্তের পরিসরের সূত্র আমরা জানি যে উপাত্তের পরিসর সমান উপাত্তের পরিসর সমান উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তারপরে লাগবে আমার শ্রেণীর সংখ্যা। শ্রেণীর সংখ্যা কি জানি? পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, যে যেটা বোঝো। তো এখানে আমি বলছিলাম যে শ্রেণীর সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যদি প্রশ্নে শ্রেণীব্যাপ্তি উল্লেখ করে দেওয়া থাকে তাহলে আমি ওইটাই কাজে লাগাবো, আর আমার যদি শ্রেণীব্যাপ্তি উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে আমি আমার মন মতো যে কোনো একটা কাজে লাগাতে পারি। অবশ্যই আমাদের হিসাব করার জন্য সুবিধা হয় এরকম শ্রেণীব্যাপ্তি কাজে লাগাবো। যদি পঞ্চাশের একটু বেশি বা কম হয় তাহলে আমরা ধরবো পাঁচ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। কেউ চাইলে দশও ধরতে পারো, কিন্তু একটু ছোট হয়ে যাবে, বেশি শর্ট হয়ে যাবে, তবে কোনো সমস্যা নেই, তারপরেও হবে। যদি ষাটের প্লাস আসে, ষাটের বেশি আসে তাহলে দশ ধরার চেষ্টা করবা, তাহলে বেশি ভালো হবে আর কি। কম পাঁচ ধরলেও হবে, সমস্যা নেই, কিন্তু তোমাকে বেশি লিখতে হবে। সুতরাং আমরা তো বেশি লিখবো না, পরীক্ষার হলে আমরা যেহেতু শর্টকাটে মার্ক পাই, এটাই আমাদের কাজ। তো আসো এখন এখানে দিয়ে দিছে যে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান পাঁচ ধরে উপাত্তগুলো সারণী তৈরি করা। তো এই উপাত্ত আছে, এখানে তিরিশটা সংখ্যা আছে, এই তিরিশটা সংখ্যা সারণী তৈরি। উপাত্তের সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, আমি আগেই বলেছি যে সারণী তৈরি করার আগে আমার পরিসর শ্রেণীর সংখ্যা লাগবে, সুতরাং পরিসর বাহির করে নিয়েছি। পরিসর সমান উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক বসাইছি, এটা ক্যালকুলেশন করে আমার মান আসছে কত? আটাশ। এখন আসো শ্রেণীর সংখ্যা, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি প্রশ্ন পাঁচ দেওয়া আছে, যার কারণে আমরা পাঁচ কাজে লাগাইছি। তারপর আসো এটা ক্যালকুলেশন করে আসছে ফাইভ পয়েন্ট সিক্স। তো আমার কথা হচ্ছে শ্রেণীর তো কখনো অর্ধেক হয় না, আমি সাড়ে টেন ক্লাসে পড়ি, আমি টেন পয়েন্ট ফাইভ ক্লাসে পড়ি, এরকম তো কখনো হয় না। অবশ্যই টেন নাইন সিক্স সেভেন এরকম হয়। সুতরাং পাঁচের পরের ঘর নেব, পাঁচের পরের সংখ্যা কত? সিক্স, সিক্স নিছি। এখন আসো সারণী তৈরি করতে, এই যে ছকটা যে তৈরি করব, এই ছকে কি কি লাগে এগুলো যদি আমি আগে থেকে মনে রাখি তাহলে সুবিধা। তো প্রথমত কী বলছেন, যা যা এখানে সারণীতে, এখানে হবে সারণীতে, সারণীতে যা লাগে, প্রথমত শ্রেণীব্যাপ্তি লাগে, ট্যালি চিহ্ন লাগে, গণসংখ্যা লাগে। তো আসো সারণী। এখন শ্রেণীব্যাপ্তিটা আমি কিভাবে লিখবো, এটা হচ্ছে সবথেকে আমার ম্যাটার। কত বলছে শ্রেণীব্যাপ্তি? পাঁচ বলছে। সুতরাং সর্বনিম্ন সংখ্যা আমি কত পাইছি? একষট্টি। আমি একষট্টি থেকেই শুরু করব, সর্বনিম্ন সংখ্যা যা পাবো সেখান থেকে শুরু করব। একষট্টি থেকে পাঁচ ঘর গণ, একষট্টি সহ গণবো অবশ্যই, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। সুতরাং পাঁচ ঘর গেছে, এখানে পঁয়ষট্টি দিয়েছি। একষট্টি থেকে পঁয়ষট্টি পাঁচটা সংখ্যা আছে, এইটা দ্বারাই কি শ্রেণীব্যাপ্তি পাঁচ বোঝাইছে। তারপরে আসো পঁয়ষট্টির পরে ছেষট্টি, ছেষট্টি থেকে পাঁচ ঘর গেলে আসে কত? সত্তর। আবার সত্তরের পরে ঘর আসে একাত্তর, একাত্তর থেকে পাঁচ ঘর গেলে আসে পঁচাত্তর, আবার পঁচাত্তরের পরের সংখ্যা আসো ছিয়াত্তর, ছিয়াত্তর থেকে পাঁচ ঘর গেলে আশি, আশির পরের সংখ্যা একাশি, একাশি থেকে যদি তুমি পাঁচ ঘর যাও তাহলে কত আসবে? পঁচাশি আসবে। আবার পঁচাশির পরের সংখ্যা ছিয়াশি, ছিয়াশি থেকে পাঁচ ঘর গেলে নব্বই আসে। দেখো সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যাটা আছে এর মাঝে।
এখন আসো ট্যালি চিহ্ন। ট্যালি চিহ্ন ওই যে আমি কীভাবে আঁকলাম, একটা করে গোল দাগ দিব আর একটা করে ট্যালি দিব, বুঝাতে পারছি? সেম নিয়মে যদি তুমি গনে নাও তাও হবে, কিন্তু এভাবে ধরলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপরে গণসংখ্যাটা আসো। গণসংখ্যা কি? ট্যালি চিহ্ন গনে গনে বসাইছি, ট্যালি চিহ্ন গনে গনে বসাইছি। আবার গণসংখ্যাগুলো যোগ করে দেখব যে উপাত্তে যতটা সংখ্যা আছে ততটা সমান হয়েছে কি না। যদি হয় তাহলে তোমার ম্যাথ বা তোমার অঙ্ক ঠিক আছে, যদি কম বা বেশি হয় তাহলে নিশ্চিত তোমারটা ভুল গেছে, তোমাকে আবার হিসাব করতে হবে। সুতরাং সারণী তৈরি করার ক্ষেত্রে আমরা সাবধানতা অবলম্বন করব। পরবর্তী ক্লাস নেওয়ার আগে আপডেট জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।